আমি অর্পিতা আর আপনারা দেখছেন লাইফ উইথ অর্পিতা। জয়পুরের বিভিন্ন জায়গার ভিডিও আমি তুলে ধরছি আর আজকে আমাদের গন্তব্য রয়েছে কিন্তু জয়পুরের jantarmantar. তো চলুন আর দেরি না করে বেরিয়ে পড়া যাক। আমরা বেরিয়ে পড়েছিলাম আমাদের পরবর্তী গন্তব্য যন্তর মন্তরের উদ্দেশ্যে। এটা হলো জয়পুরের আজমেরি গেট। জয়পুরে এরকম 7খানা কিন্তু গেট রয়েছে। 1727 সালে যখন জয়পুর শহরটা স্থাপিত হয়েছিল তখনই কিন্তু এই আজমেরি গেটটাও স্থাপিত হয়েছিল, বা এটাকে কিষান পোলও কিন্তু বলা হয়। এটা কিন্তু 6 মিটার উচ্চতা এবং এটা কিন্তু 3 মিটার চওড়া এই গেটটা রয়েছে এবং এখানে কিন্তু কিষান পোল বাজারটাও রয়েছে। দুপাশের এই বিল্ডিংগুলো কিন্তু পিঙ্ক কালারের দেখতে, যত রোদ ওঠে তখন কিন্তু এই কালারটা আরো সুন্দরভাবে দেখা যায়। এই জন্যই তো জয়পুরকে বলা হয় পিঙ্ক সিটি। আর এগুলো কিন্তু প্রায় 300 বছরের পুরনো।
এবার চলে এসেছি যন্তর মন্তরে, জয়পুরের যন্তর মন্তরে। দিল্লিটাতে তো গেছিলাম। এখানে 52 টাকা টিকিট নিয়েছে। টিকিট কেটে এবার যন্তর মন্তরে এসেছি।
জয়পুরের jantarmantar স্মৃতিস্তম্ভটি জ্যোতির্বিজ্ঞানের যন্ত্র স্থাপত্যের সমষ্টি। বর্তমানে এটা ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের অন্তর্ভুক্ত।
জয়পুরের এই যন্তর মন্তরে 19টা astronomical instruments রয়েছে চারপাশে ছড়িয়ে, এবং এটা বানিয়েছেন এখানকার মহারাজা সাওয়াই জয়সিং।
এটি হলো জয়প্রকাশ যন্ত্র। এখানে দুটো কালো এবং একটা সাদা এই যে গোল বোলের মতো রয়েছে এবং এটা মার্বেল দিয়ে তৈরি। এটা থেকে আমরা কিন্তু তারা এবং অন্য গ্রহের পজিশনটা জানতে পারছি। তো এটা আলো ছায়ার মাধ্যমে হয়। এর মাঝখানে এই যে এরকম কাটা কাটা রয়েছে, যাতে এর মধ্যে দিয়ে গিয়ে আমরা কোন তারা বা কোন গ্রহটাকে দেখছি সেটা কিন্তু বুঝতে পারি সূর্যের আলো ছায়ার মাধ্যমে।
এখানে সমস্ত যে আমাদের রাশিগুলো সেগুলো রয়েছে। এটা যেমন রয়েছে ক্যাপ্রিকর্ন, মকর, যেটা আমার। এখানে রয়েছে স্করপিও, বৃশ্চিক, আরও সমস্ত সব রাশিফল। এদিকে লিব্রা রয়েছে, ভার্গো, দেখি।
তো এইটি হলো রাশি বলয়া যন্ত্র। আমাদের যে 12টা রাশি রয়েছে বা জোডিয়াক সাইন, সেগুলোকে কিন্তু এটা রিপ্রেজেন্ট করছে এবং সেগুলো সম্পর্কে এখানে বর্ণনা রয়েছে। এটি হলো রামযন্ত্র। এটি হরাইজন্টাল কোঅর্ডিনেট হিসাবে কাজ করে। আমি বোঝার জন্য পাশে একটা ছবি দিয়ে দিয়েছি। হরাইজন্টাল কোঅর্ডিনেটের সাথে রয়েছে অ্যালটিটিউড আর অ্যাজিমিউট। তো এই অ্যালটিটিউডটা হলো সূর্য রশ্মি এবং একটি অনুভূমিক সমতলের মধ্যে উচ্চতা কোণ। আর এই যে অ্যাজিমিউটটা রয়েছে এটা কিন্তু নর্থ পোলের সাথে মেজার করা হচ্ছে, এটা কিন্তু 0 হয় অলওয়েজ। এখানে দুটো রামচন্দ্র রয়েছে আর এই যে লম্বা লম্বা যে সেগমেন্টগুলো দেখছেন এটা কিন্তু 12টা করে রয়েছে, অর্থাৎ দুটো মিলিয়ে 24টা কিন্তু এরকম সেগমেন্ট রয়েছে।
এখানে রাশির টাইম টেবিল রয়েছে, কোন রাশি কোন টাইমে রয়েছে।
এই যে মোরগ ঝুটি ফুল, হ্যাঁ উনি পরিষ্কার করছে সব।
জয়পুরের এই samrat yantra 73 ফুট উঁচু এবং এটি কিন্তু পৃথিবীর সবচেয়ে বড় সানডায়াল বা সূর্য ঘড়ি। এটি হলো samrat yantra. এখানে দুটো samrat yantra আছে, একটা হচ্ছে লঘু samrat yantra আর একটা হচ্ছে বৃহৎ samrat yantra. এই samrat yantra মেজার করে ইকুয়েটোরিয়াল কোঅর্ডিনেটকে। এই যে লম্বা সিঁড়ির মতো যেটা, এটা কিন্তু নর্থ পোলকে ইন্ডিকেট করছে। আর এই যে অর্ধকৃতি যেটা রয়েছে, এটাতে কিন্তু এই মার্বেলের উপরে টাইম কিন্তু লেখা রয়েছে। আমিও যদিও এই ব্যাপারগুলো সম্পর্কে একটু কম জানি আর এখানে গাইডও নেওয়া হয়নি, তাও যেটুকু যেটুকু বেসিক জানি সেটুকু সেটুকুই কিন্তু আপনাদেরকে বলছি। আপনারা এখানে গেলে যদি আরও ভালোভাবে বুঝতে চান তাহলে অবশ্যই কিন্তু গাইড নিয়ে নেবেন। প্রায় 300 বছরের পুরনো এই বৃহৎ samrat yantra দিয়ে কিন্তু তখনকার দিনে জয়পুরের লোকাল যে টাইম সেটা কিন্তু জানা যেত। এটি নদী বলয় যন্ত্র, এর একটি দিক উত্তর গোলার্ধ আর অপরটি দক্ষিণ গোলার্ধের প্রতিনিধিত্ব করে। 1 মিনিটেরও কম নির্ভুলতার সাথে সময় পরিমাপ করে কিন্তু এই যন্ত্রটি।
এবার jantarmantar থেকে বেরোবো। এটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের আন্ডারে আছে। এবার আমরা যাব সিটি প্যালেসের দিকে। ওখান থেকে বেরিয়ে খাওয়ার জন্য চলে এসেছি, খুব খিদে পেয়ে গেছে। রুটি আর কড়াই পনির নিয়ে নিয়েছি, ভালো করেছে বেশ কড়াই পনিরটা।
তো jantarmantar ঘোরা শেষ করে আমরা এরপরে যাচ্ছিলাম পরের গন্তব্যের উদ্দেশ্যে। তো আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো, জয়পুরের jantarmantar কেমন লাগলো আপনাদেরকে, সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। আর অবশ্যই লাইফ উইথ অর্পিতাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন।